সকাল সকাল এটা কিতা হইলো বুঝছো? তো হেলো ভালো মানুষ কিতা করে ভালো আসেনি। তো সকাল সকাল একটা কাহিনী হয়ে গেছে কিতা, এখন আমি চা খাইতাম যে এখন দুধ নাই বুঝছো নি। তারপরে আমি গড়তি বাড়াইলাম, বাড়াইয়া গেলাম কিনা নি দুধ গুনা না দোকান দিয়ে দুধ গুলি আইলাম। তারপরে বাড়িতে দিকে বুঝছো নি, তো আব্বা মানে বেড দিতা হয় না নি, মেঘ দিছে তো বেড দিতা হয় না নি, মানে বাস আছে না নি, বাসে ফলালে স্লোগান খাটিরাম মানে মাঝে দিয়ে ফাররা বুঝছো নি। তো আমি কইলাম বাড়িতে খরা দোকান আছে নি বুঝছো নি। তো তারপর কত সময় বাদে বুঝছো নি আম্মার জানে কই বুঝছো নি লুডুস টুডুসটা খাইতাম। তো আমি ফির গেছে কিনা দোকানত গিয়া লুডুস একটা আনছি, ইয়া দিয়া বুঝছো নি আম্মারা দিলে। তারপরে মজা করে আমরা লুডুস টুডুস খাইয়া শেষ করে লিছি। তারপরে যদি আমরা তোমার যেন কই যেন বাঁশ কাটছেন তোরা আগে ও বাঁশ মানে বেড দিরা বা গড়ছে গড়ছে গাড়িয়া থইছেন বুঝছো নি। তারপরে বাইরে গড়ছি গাড়িয়া তাই বুয়াত নাই আইয়া খেরমাত লাগিয়েছেন, একটু রোদ উঠছে বুঝছো না, খেরমাত লাগিয়েছেন। আর ছোট ফুয়া গুয়াইছে আমার লাগে ডং করে বুঝছো নি, ডং মাক্কা দিও করে বুঝছো নি। তো আমি ভিডিও করি, আমি ভিডিও দেখে বুঝছো নি ডং করে। আর তারপরে এবার কি দিছে জানি এবার কাহিনী কি দিছে, আমরা ছাগল বাচ্চাকে ছুটি ছুটি গেছে এগুলো দৌড়াইয়া ধরতে পারি না বুঝছো নি আমি। তো অবাধি অবাধি যায় বুঝছো নি, অবাধি অবাধি যায়। তো কত সময় বাদে বুঝছো নি কতটা করিয়া তারপরে ওগুলো ধরলাম, ধরা বাদে বিকালে এখন তো আমরা গরুটো রয়েছে না ওগুন আনা লাগবো রে সাউন্তে। তো ওগুন গেলাম কিনা গিয়া ওগুন আনিয়া বাইরে থই দিলাম।